দর্শক, একদিন পরেই পবিত্র ঈদুল আযহা অর্থাৎ কোরবানির ঈদ। এই কোরবানির ঈদে যারা কোরবানি করবেন তাদের পশু কেনা ইতিমধ্যে হয়ে গেছে, বা যাদের বাকি আছে তারা একদিনে কিনবেন। কিন্তু যারা কোরবানি করবেন, এই কোরবানির করতে, পশু কোরবানি করতে পশুর সাথে আরো বেশ কিছু জিনিসের প্রয়োজন হয়ে থাকে। তার মধ্যে অন্যতম একটি বস্তু হচ্ছে এই যে স্ক্রিনে দেখানো যে গাছের গুড়ি বা কাঠের গুড়ি বা খাটিয়া বলে অনেকে। এটি আসলে যারা ওই যে একদিনের জন্য কসাই বা যারা এই কোরবানির ঈদে গরু বানান তাদের জন্য বেশ মাংস বানানোর জন্য এটি খুবই প্রয়োজনীয় একটি বস্তু। তেঁতুল কাঠের যে গুড়ি, এটি হচ্ছে যে ফরিদপুর শহরের বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু আপনার হচ্ছে হলো যে এমন খাটিয়া বিক্রি হচ্ছে। 200 টাকা থেকে 500 টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের খাটিয়া কিন্তু এভাবে বিক্রি হচ্ছে।
250।
এটা কত?
250 টাকা।
250 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 300 টাকার কোনটা?
আর
এগুলো 200।
হ্যাঁ, এগুলো 200। আর এগুলো হলো 300।